আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য সুন্দর একটি টেবিল ম্যাটের ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। এটা দেখতে অনেকটাই সুন্দর, তৈরি করতেও অনেকটাই সহজ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি স্লিপ not করে নেব। এবার একটি একটি করে মোট ষাটটি চেন করে নেব। প্রথম চেনের ভেতর দিয়ে সুতাটি পার করে জয়েন্ট করে নেব। তিনটি চেন, গ্যাপের মাঝখানে একটি একটি করে তিনটি সুতা পার করে নেব। এবার সবগুলো সুতার মাঝখান দিয়ে সুতাটি পার করে একটি চেন করে একটি বাবল তৈরি করে নেব। ফার্স্টে চেন, আবারও একই গ্যাপে একটি একটি করে মোট চারটি সুতা পার করে নেব। সবগুলো সুতার মাঝখান দিয়ে সুতাটি পার করে একটি চেন দিয়ে বাবল তৈরি করে নেব। পাঁচটি চেন, এই একইভাবে এই গ্যাপের মাঝখানে আমি মোট ছয়টি বাবল তৈরি করে নেব। এই তো দেখুন, গ্যাপের মাঝখানে আমি মোট ছয়টি বাবল তৈরি করে নিয়েছি, এখানে জয়েন্ট করে নিয়েছি। স্লিপ স্টিচ দিয়ে গ্যাপের মাঝখানে পার হয়ে আসব। তিনটি চেন, একই গ্যাপের মাঝখানে আবারও তিনবার সুতা পার করে নেব। সবগুলো সুতার মাঝখান দিয়ে সুতাটি পার করে একটি চেন দিয়ে বাবল তৈরি করে নেব। ফার্স্টে চেন, একই গ্যাপের মাঝখানে আবারও চারবার সুতা পার করে নেব।
সবগুলো সুতার মাঝখান দিয়ে সুতাটি পার করে একটি চেন দিয়ে বাবল তৈরি করে নেব। দুটি চেন, পরের গ্যাপে একইভাবে আবারও একটি বাবল তৈরি করে নেব। পাঁচটি চেন, একই গ্যাপে আবারও একটি বাবল তৈরি করে নেব। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়ে ফিরে আসব। এই তো দেখুন, একইভাবে আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এখানে জয়েন্ট করে সুতাটি কেটে নিয়েছি। এখানে আমি আরও একটি অন্য কালারের সুতা ব্যবহার করব। এবার এই সুতাটি আমি এখানে জয়েন্ট করে নেব। স্লিপ স্টিচ দিয়ে পরের গ্যাপে পার হয়ে আসব। দুটি চেন, গ্যাপের মাঝখানে একটি একটি করে মোট ষাটটি ডাবল কুশি করে নেব। দুইটি চেন, এই একই গ্যাপে আবারও একটি একটি করে মোট ষাটটি ডাবল কুশি করে নেব।
এই তো পরের গ্যাপে, এই তো দেখুন এই গ্যাপে একইভাবে আমি প্রথমে মোট সাতটি ডাবল ক্রোশি করে নেব। দুইটি চেন, একই গ্যাপে আবারও মোট সাতটি ডাবল ক্রোশি করে নেব। এই একইভাবে আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়ে ফিরে আসব। এই তো অফ ক্যামেরায় পুরোটা আমি একইভাবে কমপ্লিট করে এখানে জয়েন্ট করে সুতাটি কেটে নিয়েছি। এবার আবারও আমি সাদা সুতাটি জয়েন্ট করে নেব। এই তো দেখুন এখানে এই গ্যাপে আমি এই সাদা সুতাটি জয়েন্ট করে নেব। চারটি চেন, কাজটি উল্টিয়ে নেব। এই তো দেখুন এইখানে যে গ্যাপ আছে এই গ্যাপে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। দুইটি চেন, কাজটি আবারও সামনের দিকে ঘুরিয়ে নেব। এবার দেখুন কাঁটার মাঝখানে আমি তিনবার সুতাটি পেঁচিয়ে নেব। নিয়ে এই তো এই গ্যাপের মাঝখান দিয়ে সুতাটি পার করে প্রথমে দুইটি সুতার মাঝখান দিয়ে সুতা পার করে নেব, তারপরে আবার দুইটি সুতার মাঝখান দিয়ে, পরে আবার দুইটি সুতার মাঝখান দিয়ে পার করে শেষে আবারও দুইটি সুতার মাঝখান দিয়ে পার করে নিয়ে তৈরি তৈরি করে নেব। একইভাবে এই গ্যাপের মাঝখানে আমি মোট পাঁচটি তৈরি করে নেব। মাঝখানে দুইটি করে চেন দিব।
আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। এই তো দেখুন, এখানে আমার পাঁচটি হয়ে গেছে। এবার পরের এই তো মাঝখানের গ্যাপে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। এই তো এবার আবারও একইভাবে দেখুন এই গ্যাপেও করে নেব। দুইটি দুইটি করে সুতার মাঝখান দিয়ে সুতা পার করে নিতে হবে। দুইটি চেন, আবারও একইভাবে করে নিতে হবে। দুইটি চেন। এই তো দেখুন, এই একইভাবে এই গ্যাপেও আমি পাঁচটি করে নেব, পুরোটা কমপ্লিট করে নেব। এই তো একইভাবে আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি, এখানে জয়েন্ট করে নিয়েছি। এই তো দেখুন, পরের এই যে গ্যাপ আছে এই গ্যাপে স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসবো। তিনটি চেন, এই গ্যাপের মাঝখানে আবারও তিনটি সুতা পার করে নেব। সবগুলো সুতার মাঝখান দিয়ে সুতাটি পার করে একটি চেন করে একটি বাবল তৈরি করে নেব। দুইটি চেন, পরের গ্যাপে একইভাবে একটি বাবল তৈরি করে নেব। পাঁচটি চেন, পরের গ্যাপে একইভাবে একটি বাবল তৈরি করে নেব। দুইটি চেন, পরের গ্যাপে একইভাবে একটি বাবল তৈরি করে নেব।
পাঁচটি চেন, পরের গ্যাপে একটি বাবল তৈরি করে নেব। দুইটি চেন, পরের গ্যাপে একটি বাবল তৈরি করে নেব। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়ে ফিরে আসব। এই তো একইভাবে আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি, এখানে জয়েন্ট করে নিয়েছি। এবার এখানটাতে আমি আরও একটি সুতা জয়েন্ট করে নেব। তিনটি চেন, গ্যাপের মাঝখানে একটি একটি করে মোট সাতটি ডাবল ক্রোশি করে নেব। দুইটি চেন, একই গ্যাপে আবারও মোট সাতটি ডাবল ক্রোশি করে নেব। এইটা দেখুন নিচের মতো করে করে নিয়েছি। এবার এই গ্যাপ স্কিপ করে পরের এই বড় গ্যাপে আবারও সাতটি ডাবল ক্রোশি করে নেব। দুইটি চেন, একই গ্যাপে আবারও মোট সাতটি ডাবল ক্রোশি করে নেব।
একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়ে ফিরে আসবো। এই তো একইভাবে আমি পুরোটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। এবার এই তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এই তো এই লাইন, এই লাইন, এই লাইন, এই তিনটি লাইনের মতো করে আমি আরও উপরে করে নেব, নিয়ে ফিরে আসব। এই তো নিচের মতো করে একইভাবে আমি উপরেও করে নিয়েছি। এই তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, পুরোই কিন্তু আমি পাঁচটি করে ঘর তৈরি করে নিয়েছি। এবার চলে যাব পরের রাউন্ডে। স্লিপ স্টিচ দিয়ে পরের গ্যাপে পার হয়ে আসব। তিনটি চেন, গ্যাপের মাঝখানে তিনবার সুতা পার করে নিব, নিয়ে একটি চেন করে একটি বাবল তৈরি করে নেব। একটি চেন, পরে গ্যাপে একটি বাবল তৈরি করে নেব। চারবার সুতা পার করে নেব। সবগুলো সুতার মাঝখান দিয়ে সুতাটি পার করে একটি চেন করে বাবল তৈরি করে নেব। একটি চেন, পরের গ্যাপেও একটি বাবল তৈরি করে নেব। পাঁচটি চেন, পরের গ্যাপে একটি বাবল তৈরি করে নেব। একটি চেন। এবার এই তো দেখুন পরে যে গ্যাপগুলো আছে এই গ্যাপে প্রথম গ্যাপে একটি বাবল তৈরি করে নেব।
একটি চেন, পরের গ্যাপে একটি বাবল তৈরি করে নেব। পাঁচটি চেন, পরের গ্যাপে আবার একটি বাবল তৈরি করে নেব। একটি চেন, পরের গ্যাপে একটি বাবল তৈরি করে নেব। একটি চেন, পরের গ্যাপে একটি বাবল তৈরি করে নেব। এই তো দেখুন, এখানে কিন্তু আমি তিনটি করে বাবলে পরপর পাঁচটি করে চেন করেছি। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়ে ফিরে আসব। এই তো দেখুন, এই একইভাবে কিন্তু আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এবার চলে যাব পরের রাউন্ডে। এখানে আমি আবারও সুতা জয়েন্ট করে নেব। দুইটি চেন, গ্যাপের মাঝখানে একটি একটি করে মোট ষাটটি ডাবল ক্রোশি করে নেব। দুইটি চেন, একই গ্যাপে আমি আবারও ষাটটি ডাবল ক্রোশি করে নেব।
S
এবার এইটা দেখুন, তিনটি বাবল স্কিপ করে এই তো পরের যে পাঁচটি চেনের ঘর আছে সেই ঘরে আবারও সাতটি ডাবল ক্রোশি করে নেব। দুইটি চেন, একই গ্যাপে আবারও সাতটি ডাবল ক্রোশি করে নেব। এই তো দেখুন, আবারও এই তিনটি বাবল স্কিপ করে পরে পাঁচটি চেনের গ্যাপে সাতটি ডাবল ক্রোশি করে নেব, তারপর দুইটি চেন, তারপর আবারও সাতটি ডাবল ক্রোশি। এই একইভাবে পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়ে ফিরে আসব। এই তো দেখুন, পুরোটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।